Bengal Network, নতুন খবর প্রতিদিন।
সমাজের প্রান্তিক মানুষদের নিয়ে সাড়ম্বরে পালিত হল হৃদয়পুর নব সোপান আয়োজিত শৈত্য উৎসব 2025। নবপ্রতীক্ষা গার্ডেনে এই উৎসব পালন করা হয়। এদিন উপস্থিত ছিলেন বারাসাত পৌরসভার কাউন্সিলর মৌমিতা ভট্টাচার্য। এদিন তিনি জানান,
আজ হৃদয়পুর নবসোপানের শৈত্য উৎসব 2025, তো প্রত্যেক বছরের মতন এবছরও কিন্তু পালন হচ্ছে। আপনার এখানে এসে কি মনোভাব, যদি একটু বক্তব্য রাখেন।
মানে এখানে মনোভাব বলতে আমি এই জায়গায় হয়তো এটা প্রদীপদার বাগান বাড়ি আগে এসেছি। তা আমাকে প্রদীপদা একদিন কার্ড দিয়ে নিমন্ত্রণ করে বলল, এটা আমার ওয়াইফে করে, সে হচ্ছে আমার দিদিভাই। তা যে ওরা এই ইয়ের সাথে যুক্ত আছে, বাচ্চাদের নিয়ে এই সংগঠনটা ওরা তৈরি করেছে। তা আমি বললাম ঠিক আছে, আমি গিয়ে দেখে আসবো। তা এসে আমার খুব ভালো লেগেছে। তা বাচ্চাদের জন্য মানুষ যে এতটা ভাবে, সেটা হচ্ছে আমাদের রত্নাদি। রত্নাদির সাথে কথা না বললে সেটা আমি বুঝতে পারতাম না, কারণ রত্নাদি এর কাছে একটা কথা আমার খুব হৃদয়ে লেগেছে, সেটা হচ্ছে একটা মানুষ থাকার জন্য কতটুকু জায়গা লাগে, এটা রত্নাদি বলেছে। এটা ঠিকই, এটা কটা মানুষের মনের মধ্যে আছে যে একটা মানুষ থাকার জন্য কতটুকু জায়গা লাগে, বাকি জায়গাটা তো আমরা অন্যদের জন্য করতেই পারি। এটা যতক্ষণ না সেই মানুষের মনে এই ভাবনাটা আসবে ততক্ষণ সে এই মানুষের জন্য করতে পারবে। যে এই ভাবনাটা রত্নাদির মনে অনেক দিনই নিশ্চয়ই হৃদয়ে জেগেছে, তাই রত্নাদি এত বড় সংগঠন সবাইকে নিয়ে এটা তৈরি করেছে নবসোপান। আমিও চাই এই নবসোপানের সাথে হয়তো সবসময় আসতে পারবো না, কিন্তু আমার এইটুকু সময়ের মধ্যে মনে হয়েছে আমিও এদের সাথে থাকবো, আর সেটা নিশ্চয়ই রত্নাদি আমাকে পাশে নেবেন এটুকু মনে করি। তা আমিও একটা ওয়ার্ডের হয়তো পৌরমাতা, সময় কম পাই, তাও তার মধ্যেও আমি চাইবো কিছুটা সময় বের করে নবসোপানের সাথে থাকতে, অর্থাৎ এই ছোট ছোট বাচ্চাদের সাথে হাত মিলিয়ে তাদের যতটুকু পারবো ততটুকু সাহায্যের হাত বাড়িয়ে দেবো।
আপনার নাম?
মৌমিতা ভট্টাচার্য।
ধন্যবাদ।
আপনারা দেখছেন Bengal Network.